সম্পূর্ণ কাতান সিল্কের উপরে নিয়ে চলে আসলাম। একদম দাম থাকছে শুধুমাত্র 320 টাকার মধ্যে, উইথ ব্লাউজ পিস দিয়ে 320 টাকার মধ্যে। যারা বিক্রি করতে চাইছেন এগুলো 500 550 করে বিক্রি করতে পারবেন। আমার থেকে কেনা পড়বে শুধুমাত্র 320 টাকা করে। এগুলো উইথ ব্লাউজ পিস দিয়ে থাকছে, কালার সেট থাকবে এরকম, প্রত্যেকটাই থাকছে হিট হিট কালারের উপরে। এগুলো প্রত্যেকটা ডিজাইন থাকছে একদম হিট ডিজাইন। সিলভারের উপরে যেমন দেখাচ্ছি, কপারের উপরেও দেখাবো, ভিডিওর সাথে থাকবেন। এগুলো সম্পূর্ণ উইথ ব্লাউজ পিস দিয়ে থাকবে, আর প্রত্যেকটা কাপড় হবে একদম সফটের মধ্যে। গোবিন্দ শাড়ি সেন্টার থেকে আজকে ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো একদম অল বডি এরকম, পাড়ের দিকটা এমন থাকবে, অল ওভার পুরোটা কাজ থাকবে এরকম, শুধুমাত্র 320 টাকার মধ্যে। আমাদের ঠিকানা রয়েছে নদিয়া শান্তিপুর, শান্তিপুর স্টেশন থেকে মাত্র 10 মিনিটের দূরত্ব রয়েছে এরকম। শুধুমাত্র 320 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবে এরকম। Bundle to bundle set, colour set এরকম আসবে, 8টা করে কালার সেট, তোমাকে 8টা করেই নিতে হবে এগুলো। রেট থাকছে শুধুমাত্র 320 টাকার মধ্যে। কাপড়ের কোয়ালিটি হবে একদমই সফট, নরমের মধ্যে হবে এগুলো। এগুলো সব কিন্তু সুতোর বোনানো, কোনো প্রিন্ট নয়, একদম সুতোর কাজ করা। রেট যাচ্ছে শুধুমাত্র 320 টাকার মধ্যে। এছাড়া আরও ডিজাইন পাবেন কপার জরির মধ্যে এরকম। দেখো কালার সেটটা দেখো, প্রত্যেকটাই হিট হিট কালার থাকছে। এরকম জাল কাতানের ডিজাইন থাকবে, এরকম জাল ডিজাইন থাকবে, ডিজাইনটা ভালো করে খেয়াল করবে। এরকম জাল কাতানে অল বডি কাজ করা থাকবে, উইথ ব্লাউজ পিস দিয়ে থাকবে। এগুলোর দাম থাকছে 350 টাকার মধ্যে। আগেরটা দেখিয়েছি 320, এগুলো থাকছে 350। দেখো উইথ ব্লাউজ পিস দিয়ে বেনারসি সিল্কের মধ্যে এগুলো হবে। কালার সেটে কোনো অসুবিধা নেই, প্রত্যেকটা হিট হিট কালার পাবে। কাপড়ের কোয়ালিটি হবে একদম নরমের মধ্যে। এগুলো জাল ডিজাইন থেকে শুরু করে এরকম ছোটো গুটির মধ্যে তা পাওয়া যাবে, ছোটো গুটির মধ্যে এগুলো 500 550 করে বিক্রি করতে পারবে। এরকম আঁচল, এরকম ঝালট বা ঝুল দেওয়া থাকবে, প্রত্যেকটা ইউনিক ইউনিক কালার। একটা দেখো, একটা জাল কাতানের ডিজাইন, এটা পাবে তবে 350 টাকার মধ্যে। যারা পাইকারি দামে শাড়ি কিনতে চাইছেন যোগাযোগ করবেন। সিল্কের আইটেমের মধ্যে প্রচুর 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 ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবে, প্রত্যেকটা উইথ ব্লাউজ পিস দিয়ে যে বেনারসি সিল্কের মধ্যে এরকম। কেউ যদি মনে করে যে তার চাইতে একটু ভালো নেবো, একটু বক্স প্যাকিংয়ের মধ্যে, তাও পেয়ে যাবে। বক্সের মধ্যে থাকবে, 6টা করে কালার সেটিং থাকবে। রেট দেবো 480 টাকা। একদম প্রিমিয়াম কোয়ালিটি, কাপড় কোয়ালিটি নরম হবে। এগুলো অনায়াসে মানে ভালো দামে বিক্রি করতে পারবে। এরকম ক্যাটালগ সেটিং থাকবে 480 টাকার মধ্যে। কিন্তু এগুলো কিন্তু আপনার 6টাই নিতে হবে, 6টা করে থাকবে, আপনাকে 6টাই নিতে হবে। এগুলো গিফট পারপাস, বিয়েবাড়ি কাস্টমারের কাছে ভালো দামে এগুলো বিক্রি করতে পারবেন। এগুলো 6টা থাকবে, 6টা কালার, 6টা কালারই আপনার হবে আপনার হিট কালারে। দেখেন প্রত্যেকটাই এটা পেস্তা গ্রিন থাকছে, এটা প্রত্যেকটা কিন্তু উইথ ব্লাউজ পিস দিয়ে থাকবে। এগুলো কাপড় কোয়ালিটি থাকবে অসাধারণ। যারা নিতে চাইছে বাড়ি বসে অনলাইন কুরিয়ারের মাধ্যমে, হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে পছন্দ করে অবশ্যই নিতে পারবে। তাছাড়া মাল পাঠিয়ে দিতে তো পারবোই যে কোনো জায়গায় কুরিয়ারের মাধ্যমে। আর দোকানে আসতে চাইলে পরে আসতে হবে শান্তিপুর। শান্তিপুর স্টেশন থেকে আমাকে ফোন করতে হবে, কোনো টোটো দালাল খপ্পরে পড়বে না, আমাকে সরাসরি ফোন করবে, চলে আসতে পারবে। দেখো কত সুন্দর শাড়িটা, শুধুমাত্র একটা বক্স মানে একটা ডিজাইন বলে নয়, অনেক রকম ডিজাইনের মধ্যে সিল্কের আইটেম কিন্তু আমার কাছে পেয়ে যাবে। বেনারসি সিল্কের উপরে অনেক অনেক ডিজাইনই পেয়ে যাবেন। আপনি আমার দোকানে আসবেন, দেখাবো। প্রত্যেকটাই কাপড় কোয়ালিটি হবে একদম অসাধারণ। আর দামও রাখছি খুবই কম দামের মধ্যে, বেশি দাম থেকে কম দাম সব রকমই রয়েছে। এগুলো বক্স প্যাকিং রয়েছে, সেম প্রাইস 480 টাকার মধ্যেই, ঠিক আছে। তো একটা ভিডিওতে সব তো দেখানো সম্ভব না। দেখো 6টা করে কালার সেটিং আসবে, এগুলো প্রত্যেকটাই ইউনিক ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু চলে আসবে। তাছাড়া আমার কাছে সব ধরনের শাড়ি পাওয়া যায়, তাঁত জামদানি থেকে শুরু করে তসর, একটু দামি দামি বা কম দামি সিল্কের আইটেম থেকে শুরু করে সব রকমই কিন্তু আমার কাছে শাড়ি পাওয়া যায়। একটু ভালো প্রিমিয়াম কোয়ালিটির সিল্কের আইটেম, কাতান সিল্কের মধ্যে উইথ ব্লাউজ পিস দিয়ে এগুলোও পেয়ে যাবে। এগুলো সব পিওর কোয়ালিটি, একদম অসাধারণ। বালুচুরি, স্বর্ণচুরি, পিওর বা ওপেন বর্ডারের উপরে একটু ডুয়েল টোনের কালেকশান যারা খুঁজছেন, ওপেন বর্ডারের উপরে দেখো, এরকম ওপেন বর্ডার স্টার্টিং প্রাইস থাকছে 550 টাকা থেকে। ওপেন বর্ডারের উপরে ডুয়েল টোন হবে, এর মধ্যে কিন্তু অনেকগুলো কালার সেটিংয়ে কিন্তু পেয়ে যাবেন। এগুলো সম্পূর্ণ ওপেন বর্ডারের উপরে এগুলো থাকছে ডুয়েল টোনের উপরে কালেকশানে। দেখো কালার সেটটা দেখো, এগুলো প্রত্যেকটা ওপেন বর্ডার উপরে অনেক অনেক কালার সেটে কিন্তু পাওয়া যাবে। তো আজকে ভিডিওটা এতটাই থাকলো, পরবর্তী ভিডিওতে আবার অন্য কোনো একটা শাড়ির উপরে ভিডিও নিয়ে আসবো। অবশ্যই ফোন করবেন, হোয়াটসঅ্যাপ করবেন, অসুবিধা নাই।